নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই সুস্থ কামনায় আজ ভিডিওটি দেরি না করে শুরু করা যাক।
প্রশ্নটি হলো, কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার রোগ আসবে না? উত্তরটি হলো কালমেঘের জল, যেটিকে চিরতার জলও বলা হয়ে থাকে। এই জল যদি সকালে খালি পেটে খাওয়া হয় তাহলে সারা জীবনও সুগার রোগ ধারে কাছে আসবে না। হ্যাঁ, অবশ্যই সঠিক নিয়মে খেতে হবে। নিয়মটি হলো, কালমেঘের গাছের সমস্ত অংশটি রোগ নিরাময়ের কাজে লাগে। তাই এই গাছটিকে কেটে সূর্যের রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর সেই শুকনো চিরতা অল্প পরিমাণে প্রায় চার থেকে পাঁচ গ্রাম এক গ্লাসে গরম জলে ভিজিয়ে রাখুন রাত্রিবেলায়, আর পরের দিন এই মিশ্রণটি ছেঁকে সকালে খালি পেটে জলটি খেয়ে ফেলুন, সুগার জীবনেও হবে না।